একা একা ঘুরতে বাইরে গেলাম, কিন্তু কাউরে তো দেখতাছি না আশপাশে। এখন আমি চিনবো কেমনে আসলে আমি কই আছি? সমস্যার মধ্যে পড়ে গেলাম, কাউরে দেখিও না যে একজনের জিজ্ঞাসা করবো যে ভাই এদিক যাবো না ওদিকে যাবো। হ্যাঁ রে সমস্যা, দেখি দি আর একটু আগে কাউরে পাই কিনা। আশপাশে কোনো মানুষ নাই। আচ্ছা ওই যে একজন দেখা যায়, এর গিয়ে জিজ্ঞাসা করি। এই যে বড় ভাই, এখানে কি আশপাশে দোকান টোকান আছে কোথাও?
জি ভাই বলেন। হ্যাঁ আছে, কিন্তু ভাই আপনি এইখানে ছিলেন না?
আমি না ভাই, আমি তো আজকে নতুন আসলাম এখানে ঘুরতে, চিনি না জায়গাটা এর জন্য।
হ্যাঁ। না ভাই, আপনি তো এইখানে ছিলেন।
এ ভাই, এই এই
Twenty minutes later.
ভাই এই যে এই যে এই যে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় ভাই, এই জায়গায়।
কি নাম কি ভাই? আমার নাম পারভেজ ভাই। আব্বে হালায়, নাম এগা মানুষ দুই খান, পুরা নাম কি ভাই? আমার নামের আগেও কিছু নাই, পিছেও কিছু নাই। আমার আব্বাই কইছে কি, বেশি বড় নাম হইলে আমি বান্নে তো পারবো না, বুঝছেন, অল্প বয়সে পূজা হয়ে যাবো, ঝুলকে পারবো না, এর নিকে আমার নাম খালি পারভেজ ভাই। তোর বাপেও যেমন মাল পয়দা করছে এরম মাল, লাজবাব। অনন অন থেকে তোর নাম খালি পারভেজ না, বুঝছাস? কি লেগা জানাস? আমার নাম হইছে না, আমিও পারভেজ। তোর আজ নাম আজকে তো কি জানাস? বিএলডি, বুঝছাস ভাই? বিএলডি মানে কি ভাই? বিএল বিএলডি বুঝছাস নাই? বলদ, বলদ। তুই আজকে থেকে বলদ পারভেজ, বলদ।
জগ্গা কাছে আয়, তোর একটু দেহি আলা।